ফাঁকা করে দিয়ে চলে যাচ্ছে। আমি এদেরকে কত করে বলছি থাকার জন্য,
আবার আসবো তো, দাঁড়াও, আবার দাঁড়াও। কমপ্লিট করলাম।
এখনো হয়নি, বাড়ি পৌঁছায়নি তবে।
Morning, welcome back to my channel Rupa Rokomari. আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো বন্ধুরা, এখনো আমরা আছি হচ্ছে পাখিদির বাড়িতে। তো এখনো বাড়ি যাইনি, আছে বাড়ি চলে যাবো। তো মনটা একটু একটু খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, কারণ তো আমারও তো বাড়িতে কাজকর্ম রয়েছে, তাই না? বাড়ি চলে যেতে হবে, এটাই তো সিস্টেম। আসার দিন খুবই মজা হচ্ছিল, আনন্দ হচ্ছিল, বাট বাড়ি যাওয়ার দিন একটু মন খারাপও হচ্ছে। এই এই কিছুক্ষণ আগে চা বিস্কুট খাওয়া হলো আর কি। আর এখন হচ্ছে পাখিদি মামামকে নিয়ে একটু বাজারে বাজারের দিকে গেছে। তো চলো আসুক, রান্না বান্না করবে, খেয়ে দিয়ে বেরোবো। আর এই যে মিস্টার দাস বসে আছে, এই যে বসে আছে হেডফোনে এখন গান শুনছে পাখিদির হেডফোনটায়। তো চলো বন্ধুরা, এবার কাল থেকে বাড়িতে গিয়ে আমার কাজকর্ম স্টার্ট হবে। তোর বড়ি খাড়া খাড়া বড়ি তোর, একই তরকারি খেয়ে হয়ে গেছি বোর। যখন আবার বোর হয়ে যাব, নতুন করে কাল থেকে স্টার্ট হবে, যখন আবার বোর হয়ে যাব আবারও বেরিয়ে পড়বো কোথাও একটা ঘোরার উদ্দেশ্যে। তো চলো, এটা হচ্ছে ব্যাপার। বকখালি কালকে ভীষণ ভীষণ মজা করেছি, খুব আনন্দ হয়েছে সবার সাথে সত্যি। মানে উম পাখিদি না মানে এতটাই মানে ভালো মনের একজন, কেউ যদি না মিশে থাকো তো বুঝতে পারবে না, যদি মেশো তাহলেই, যারা মিশেছে তারাই একমাত্র জানে। তো চলো
বলো।
আমি টমেটো খাচ্ছি,
হ্যাঁ,
ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে।
এই দেখো বন্ধুরা, স্নান টান করে আমরা এখন একটুখানি মার্কেটে যাচ্ছি পাখিদির সাথে। তো চলো একটু ঘুরে নিই, তারপরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো বাড়ি। চলো, এই দেখো আমরা এখন টোটো করে যাচ্ছি। কোথায় তোমাদের মার্কেট? ফতেপুর, ফতেপুরের বাজার।
বাজার থেকে বাড়ি চলে এসেছি আর পাখিদের অলরেডি রান্না হয়ে গেছিল। তো এখানে রান্না হয়েছে হচ্ছে সজনে ফুল ভাজা আর উচ্ছে, আলু, বেগুন, নোটে শাক আর ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি। জাস্ট অসাধারণ হয়েছিল এই চচ্চড়িটা খেতে। আমি এই ফার্স্ট টাইম খেলাম উচ্ছে দিয়ে নোটে শাক দিয়ে। আর তার সাথে রয়েছে সর্ষে ইলিশ আর টমেটোমের চাটনি আর মিষ্টি। তো এই ছিল আজকে হচ্ছে লাঞ্চের মেনু।
এই দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। এই যে ম্যাডাম কাঁদছে বসে বসে।
একদম বাজে মেয়ে, কথা শুনছে না। সবাই একটু বলে দাও থাকার জন্য। ওদের বললাম আজকে থাকো,
আর কিছু করার নেই, অনেকদিন বেরিয়েছি, কতদিন হয়ে গেল বলতো?
খুব মন খারাপ হচ্ছে।
আবার আসবো, আবার আসবো।
আবার আসবো, আবার আসবো, চিন্তা নেই।
ঘরটা আজকে থেকে একদম ফাঁকা আমার
ও সত্যি বলছে, আবার আসবো, আবার আসবো, চিন্তা নেই।
ঘরটা আজকে থেকে ফাঁকা করে দিয়ে চলে যাচ্ছে। আমি এদেরকে কত করে বলছি থাকার জন্য,
আবার আসবো তো, দাঁড়াও, আবার দাদা ভাই ছুটি হলে আবার চলো। এবার তুমি যাবে, হম তুমি যাবে আবার, গ্রীষ্মের ছুটি পড়লি বাবুদেরকে নিয়ে নিয়ে চলে যাবে।
তবে এখন ছুটি হবে তবে আসবে। চলো এরা চলে গেল, আর কি বাজে একদম।
মাসিমা আসছি, ভালো থাকবেন, যাবেন।
বেশ কয়েকটা দিন খুব এনজয় করে কাটালাম। এবার হাজারো মন খারাপ নিয়ে বাড়ি যেতে হচ্ছে, কিছু করার নেই বন্ধুরা, এটাই হচ্ছে নিয়ম। তোমাদের সাথে কথা বলতে বলতে পৌঁছে গেলাম হচ্ছে কলকাতার ভিক্টোরিয়া। দেখো ভিক্টোরিয়ার পাশ দিয়ে একদম চলে যাচ্ছে বাসটা। তো আমরা সোজা যাবো হচ্ছে বাবুঘাট। বেশ কয়েকটা দিন ছিলাম তো অনেকটা আনন্দ করেছি আর মনটা অনেকটাই খারাপ হয়ে গেছে, তাই একটুখানি ক্যামেরা ট্যামেরা অন করে একটুখানি খুশি হওয়ার চেষ্টা করছি। আর পাখিদি সত্যিই ভীষণ ভালো, খুব ভালো লেগেছে আমাদের ওদের বাড়ি গিয়ে। আর ওর ব্যবহার, আদর যত্ন অসাধারণ, কোনো কথা হবে না। আর মামামেরও একটু মনটা খারাপ হয়ে গেছে, কারণ ও বেশ খেলার সঙ্গীগুলো পেয়েছিল, দাদা দিদি ভাই সবাইকেই পেয়েছিল, তো খুব খেলা করছিল। যাই হোক, দেখো বন্ধুরা এখন রয়েছি ইডেন গার্ডেনের ঠিক পাশের রোডটায়। এই ফার্স্ট টাইম নিজের চোখে ইডেন গার্ডেনকে দেখছি, তা ভেতরে যেতে পারছি না, বাইরে থেকে দেখি ভীষণ ভীষণ মজা লাগছে, তাই একটু তোমাদের সাথেও শেয়ার করে দিচ্ছি। অনেক অনেক বড় এটা, তোমরা সকলেই জানো। তো যাই হোক, সুদীপ্ত আমাকে বলে বলে দিচ্ছে এটা ওইটা, আমি তো জানি না অনেক কিছুই। তো যাই হোক, তো চলো এখন বাবুঘাট এসে পৌঁছে গেছে আমাদের বাস। এবার বাস থেকে আমরা নেমে পড়বো। অলরেডি বাস থেকে নেমে পড়েছি। তারপর দেখো হাঁটতে হাঁটতে সোজা চলে এলাম লঞ্চ চাপবো বলে, কারণ লঞ্চে করে আমাদের পার হতে হবে, ওপারে হচ্ছে যাব হাওড়া স্টেশন। তো যাই হোক, এটাই হচ্ছে আমাদের সুবিধা হলো। যাওয়ার দিন আমাদের একটুখানি ঘুরেই যেতে হচ্ছিল, কারণ হাওড়া স্টেশনে নেমে আমরা একদম ধর্মতলা পর্যন্ত বাসে গিয়েছিলাম, তারপরে ধর্মতলা থেকে বাস চেঞ্জ করে আবার গিয়েছিলাম। এটা যদি আগে জানা থাকতো যে হাওড়াতে নেমে বাবুঘাট আসলে একদম টানা বাস পাওয়া যায়, তাহলে খুব ভালো হতো। তো যাই হোক, কি আর করা যাবে। তো দেখো বন্ধুরা, এখানে একটুখানি দাঁড়িয়ে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর সুদীপ্ত গেল হচ্ছে ছোলা মিক্সচার আনতে। তো ছোলা মিক্সচার খেতে কার কার ভালো লাগে প্লিজ একটুখানি কমেন্টে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। যাই হোক, চলে এসেছে ছোলা মিক্সচার। তো চলো এবার এখন ছোলা মিক্সচারটা একটু খেয়ে নিই।
তো দেখো বন্ধুরা, অলরেডি আমাদের লঞ্চ এখান থেকে ছেড়ে দিলে, তো যাচ্ছি এখন লঞ্চে করে হচ্ছে হাওড়া। বহুদিন পর গঙ্গা নদী আবার লঞ্চে করে বেরোচ্ছি, প্রায় এক বছর বলতে পারো, কারণ এক বছর আগে আমরা গিয়েছিলাম মায়াপুর, তখনই পেরিয়েছিলাম গঙ্গা নদী। মায়াপুরের ওখান থেকে নবদ্বীপ গিয়েছিলাম তখন। তো দেখো আবার এক বছর পর ঠিক আবার এখানে হাওড়ার এখানে গঙ্গা নদীটা পার হচ্ছি এপার ওপার। তো বেশ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, আর দারুণ লাগে লঞ্চে করে গঙ্গা নদী পার হতে। অলরেডি আমরা পৌঁছে গেলাম হাওড়া। তো এই দেখো হাওড়ার ব্রিজটা তোমাদের সাথে শেয়ার করছি, কত সুন্দর লাগছে দেখো লঞ্চে বসে বসে দেখতে হাওড়ার ব্রিজটা সত্যি অসাধারণ।
কমপ্লিট করলাম।
এখনো হয়নি, বাড়ি পৌঁছাই, তবে তারকেশ্বর পৌঁছে গেছি।
এই তারকেশ্বর স্টেশন।
চলে এলাম আমাদের তারকেশ্বর। তো দেখো আমাদের টোটো বলা ছিল, তারকেশ্বর স্টেশনে নেমে এখন টোটো করে চলে যাচ্ছি বাড়ি। লাস্টবারের মতো তারকেশ্বর স্টেশনটাকে আবারও একবার টাটা বাই বাই বলে দিলাম। জানি না আবার কবে কোথায় যাব, তখন আবার তোমাদের সাথে শেয়ার করব। আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অল করে একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।